ইউনূস আলাইহিস সালাম আল্লাহর এক মহাসৎ নবী। তিনি বাস করতেন ইরাকের নিনোয়া নামের এক শহরে। সেই শহর ছিল অন্ধকারে ডুবে থাকা, মূর্তিপূজা আর জুলুমে ভরা। আল্লাহ তাকে পাঠালেন শুধু এক উদ্দেশ্যে, মানুষকে তাওহিদের দিকে ডাকতে। কিন্তু মানুষ তার কথা শুনত না, তার ডাকে কেউ কাঁপত না। বছরের পর বছর তিনি ডাকলেন, হে আমার কওম, আল্লাহর দিকে ফিরে আসো, তোমরা শিরক ছেড়ে দাও। কিন্তু মানুষ তাকে উপহাস করত, ঠাট্টা করত। কেউ বলতো, তোমার কথায় কি হবে, আল্লাহর আযাব আসবে নাকি? একজন নবীর হৃদয় কতটা ব্যথা পেতে পারে, ইউনূস আলাইহিস সালাম সেই ব্যথা অনুভব করতেন প্রতিটি মুহূর্তে। তিনি চেয়েছিলেন তার মানুষগুলো বাঁচুক, কিন্তু তারা অন্ধকারে ডুবেছিল। একসময় তিনি বুঝলেন এই কওম আর ঠিক হবে না, তারা আযাবের পথে চলেছে, এবং তিনি শহর ছেড়ে বের হয়ে গেলেন। সূত্র সূরা আস-সাফফাত একশো উনচল্লিশ থেকে একশো চল্লিশ। কিন্তু এখানে ছিল আল্লাহর পরীক্ষা। ইউনূস আলাইহিস সালাম আল্লাহর অনুমতি ছাড়া শহর ছেড়ে গিয়েছিলেন এবং আল্লাহ তাকে নিয়ে গেলেন এমন এক পরীক্ষায় যা মানবজাতির ইতিহাসে একদম অনন্য। তিনি পৌঁছালেন সমুদ্রের দিকে, একটি জাহাজ পেলেন, মানুষ তাকে উঠতে দিল। জাহাজ চলতে লাগলো, কিন্তু কিছুদূর যেতেই জাহাজ ভারী হয়ে গেল, ঝড় শুরু হলো। মানুষ ভয় পেয়ে চিৎকার করল, আমাদের মধ্যে কেউ না কেউ গুনাহগার, নইলে এমন হবে কেন? তারা নাম তুলল, লটারি করা হলো। আশ্চর্য, তিনবারই লটারিতে নাম উঠল ইউনূস আলাইহিস সালামের। সূত্র সূরা আস-সাফফাত একশো একচল্লিশ। জাহাজের মানুষ হতবাক। তিনি নিজেও বুঝলেন আল্লাহ তাকে ডাকছেন। তিনি বললেন, আমাকে সমুদ্রে ফেলে দাও। তাকে সমুদ্রে ফেলে দেওয়া হলো, আর ঠিক সেই মুহূর্তে বিশাল এক মাছ তাকে গিলে নিল। সূত্র সূরা আস-সাফফাত একশো বিয়াল্লিশ। অন্ধকারের পর অন্ধকার, মাছের পেট, সমুদ্রের গভীর, রাতের অন্ধকার, তিন অন্ধকারে তিনি একা, অসহায়, কাঁপতে থাকা, সম্পূর্ণ নিঃসঙ্গ। এবং সেই অন্ধকার থেকে তার আর্তনাদ বের হল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সূরা আন আম্বিয়া সূত্র সাতাশি। এই দোয়া শুধু একটি বাক্য ছিল না, এটা ছিল এক বিধ্বস্ত হৃদয়ের সর্বশক্তি দিয়ে বলা কাঁদা, অসহায় মানুষটির চিৎকার, ক্ষমা প্রার্থনা, সমর্পণ। আল্লাহ তার এই আর্তনাদ শুনলেন। ইবনে কাসির বলেন, তার তাসবিহ আল্লাহর আরশ পর্যন্ত উঠেছিল। আল্লাহ বললেন, যদি সে তাসবিহকারীদের একজন না হতো তবে কিয়ামত পর্যন্ত সে মাছের পেটে রয়ে যেত। সূরা আস-সাফফাত একশো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ। আল্লাহর রহমত আসলো, মাছটি তাকে উপকূলে ফেলে দিল। তিনি তখন অতি দুর্বল, অসহায়, মাটিতে পড়ে থাকা। আল্লাহ তার জন্য কুমড়ার গাছ জন্মালেন, তাকে ছায়া দিলেন, খাবার দিলেন, শক্তি ফিরিয়ে দিলেন। সূরা আস-সাফফাত একশো পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশ।
এরপর আল্লাহ তাকে আবার পাঠালেন তার কওমের কাছে, যে কওম তাকে ফিরিয়ে দিয়েছিল, যাদের জন্য তার মন ভেঙে গিয়েছিল। তারা এবার সত্যিই ভয় পেয়েছিল। আজাবের মেঘ যখন আকাশে দেখা দিল, তারা কেঁদে ফেলল, তওবা করল, পরিবারসহ ঈমান আনল। কোরআনে বলা হয়েছে, একমাত্র সেই জাতি যাদের উপর আজাব নির্ধারিত হয়েছিল, কিন্তু তারা তওবা করার কারণে আল্লাহ তাদের রক্ষা করলেন। সূরা ইউনুস সূত্র আটানব্বই। এভাবেই শেষ হয় ইউনুস আলাইহিস সালামের ঘটনা। এক নবীর ব্যথা, ভুল, পরীক্ষা, কান্না আর আল্লাহর অদ্ভুত রহমত এবং আমাদের জন্য শিক্ষা। যে মানুষ আল্লাহকে ডাকবে সে কখনো হারিয়ে যাবে না। যে তওবা করবে আল্লাহ তাকে ফিরিয়ে নেবেন। আর যত বড় অন্ধকারই হোক, এই দোয়া সব দরজা খুলে দেয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।